যে পরিবারের ভিতরে নারী নেতৃত্ব চলে, পুরুষের মূল্য নাই, বিবির কথায় স্বামী উঠা বসা করে, আল্লাহর নবী বলছেন এটাই হলো দুঃখী পরিবার। আর শুধু তাই নয়, এখানে আমার বদদুয়া নাই, এখানে কোনো এমএলএ এমপি চেয়ারম্যানের বদদুয়া নাই, এখানে কোনো মুফতি বদদুয়া করেনি, এখানে কোনো মুহাদ্দিস বদদুয়া করেনি। এই পরিবারটার জন্য কোনো পৃথিবীর আলেম উলামা বদদুয়া করেননি, স্বয়ং বিশ্ব নবী বদদুয়া করছেন। ওই পরিবার কোনোদিন শান্তি পেতে পারে না, পারে না, পারে না, পারে না। আমার নিজের চোখে দেখা, আমার এলাকায় বেশ কিছু পরিবার আছে যারা নারী নেতৃত্বে চলে। বিবি যা বলবে তাই হবে। চাচা 200 টাকা দেন তো মাদ্রাসার জন্য, ধরো চাচা দাঁড়ায় মানে কি, ও চাচিকে সুদিয়ে আসবে। তারপর চাচি যদি বলে যে দাও তো দিবে, না হলে দিবে না। এরকম মাল মনে হয় আপনাদের এলাকায় নাই আছে? তো দেখবেন ওই পরিবারটা অল্প দিনের মধ্যে ধ্বংস হয়ে যায়, ঋণে জর্জরিত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার মনে হয় না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত, তারপরও যদি প্রতিষ্ঠিত আল্লাহ করেন, তো একটা মেয়ে কয়টা পুরুষের অধীনস্থ জীবন কাটাবে? চারটা। কয়টা বললাম? বন্ধুরে আমার, যখন কোন একটা মহিলা জন্ম নেবে, ওই মহিলাটার প্রথম নেতা হবে তার আব্বা। আব্বা যেদিন মারা যাবে সেদিন হবে তার ভাই। আব্বা মারা গেছেন কিংবা বিদেশে কাজে চলে গেছেন কিংবা পাগল হয়ে গেছেন, তার ভাই। আর বাপ ভাই যেদিন বিয়ে দিয়ে দেবে, মেয়েটির নেতা হবে তার স্বামী। স্বামী যেদিন মারা যাবে, বন্ধুরে, ওরে আমার মারে বোন রে, ওই মেয়েটির নেতা হয়ে যাবে তার ছেলে। শুনে নেন, মায়ের পায়ের তলে জান্নাত, এ কথা যত সত্য অতটাই সত্য হচ্ছে স্বামী মরে যাওয়ার পর কোন মহিলা তার ছেলের বিনা হুকুমে বাড়ির চৌকাটার বাইরে পা রাখতে পারে না, পারে না, পারে না, পারে না। বন্ধুরা, এর জন্য বলা হচ্ছে যদি অল্প বয়সে আব্বা মারা যান, ওরে যুবক রে, তুমি যদি বুঝতে পারো তোমার মায়ের ভিতরে যৌবন বৃত্ত রয়েছে, এখনো যৌন চেতনা আছে, তাহলে তুমি একটা সুন্দর আব্বা দেখে, দিনদার পরেশগারকে দেখে, তুমি ভালো ছেলে দেখে মায়ের বিয়ে দিয়ে দাও, তাও ভালো, কিন্তু মাকে গুনহার ময়দানে নামতে দিও না। যেহেতু কিয়ামতের মাঠে যখন একটা মেয়ের বিচার শুরু হবে, তখন চারজন পুরুষকে নিয়ে ওই মেয়েটির বিচার শুরু হবে। তার বাপকে ডাকা হবে, ভাইকে ডাকা হবে, স্বামীকে ডাকা হবে, ছেলেকে ডাকা হবে। এই চারজনকে সামনে রেখে ওই মেয়েটির বিচার শুরু হবে। যার পিরিয়ডে ওই মেয়েটি গুনাহ করেছে, কেন করেছে এ হিসাব না দেওয়া পর্যন্ত পুরুষটিও জান্নাতে যেতে পারবে না। এর জন্য একটা মুফাসসির বলেছেন, যখন কোনো মেয়েকে জাহান্নামে ফেলা হবে, তার গলাতে চারখানা পুরুষকে বেঁধে দিয়ে জাহান্নামে দেওয়া হবে। আর যখন কোনো পুরুষ জাহান্নামে যাবে, তার গলাতেও চারখানা মহিলা বাঁধা থাকবে। এদেরকে নিয়ে সঙ্গে করে সে জাহান্নামে যাবে।